নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি বলেছিলাম একটা সিরিজ শুরু করেছি যেটা রাশিফল তো থাকে, নানা ধরনের টিপস মানে জ্যোতিষভিত্তিক তথ্যগুলো থাকে, কিন্তু আমি একটা যেটা বলতে চাইছি যে vastu রিলেটেড অনেক ইনফরমেশান আপনাদের কাছে আমি পরপর তুলে ধরব, কিছু ভিডিও দিচ্ছি, তারই একটা পার্ট এটা। তার আগে বলি, আপনাদের চ্যানেল সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে, ডেসক্রিপশান দেখতে পারেন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল বা দেওয়া রয়েছে। চলুন আলোচনাটা শুরু করি। আজকের ভিডিওটা একটু ইম্পর্ট্যান্টই ভিডিও এবং শুনে নিলে আপনাদের কাজেই লাগবে। tulsi গাছের কাছে বিশেষ কিছু জিনিস রাখা বাড়িকে একবারে বিপর্যস্ত করতে পারে। সেই ইনফরমেশানগুলো, সেই তথ্যগুলো এই ভিডিওতে আমি আপনাদের কাছে শেয়ার করব বা শুরু করার চেষ্টা, আলোচনা করার চেষ্টা করব। আমাদের হিন্দু শাস্ত্র মতে tulsi দেবী বা তুলসীকে ভীষণ মাত্রায় গুরুত্বপূর্ণ একটা দরজা বা জায়গা দেওয়া হয়। প্রথমত tulsi গাছের তো আয়ুর্বেদিক গুণাগুণে ভরপুর, ছড়াছড়ি রয়েছে আয়ুর্বেদ শাস্ত্র মতে। আমরা প্রত্যেকেই জানি, ছোটোবেলা থেকে আমরা tulsi পাতা খেয়েছি বা সর্দি কাশি এগুলোর জন্য তো আমরা ব্যবহার করেইছি, কিন্তু তার সাথে সাথে আরও কিছু গুণাগুণ রয়েছে। কিন্তু তার থেকেও বড় কথা, আমাদের যে শাস্ত্র, হিন্দু শাস্ত্রকে দেবী tulsi তারই প্রকৃতির রূপ বলা হয় tulsi গাছ, এবং tulsi গাছের কাছে বিশেষ কিছু জিনিস রাখা যায় না, বাড়িকে ধ্বংস করে, অ্যাকচুয়ালি এটা বলা। তো সেই ইনফরমেশানগুলো আপনাদের কাছে এই ভিডিওতে শেয়ার করব বা তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আজকের ডেটে আমরা প্রচুর মডার্ন হয়েছি, আমরা নিজেদেরকে অনেক বেশি লাইফস্টাইল ইমপ্রুভ করেছি, উন্নতি করেছি, তো আমাদের জীবনে পয়সার গুরুত্ব বেড়েছে এবং যে জিনিসগুলোর দাম বেশি, যে জিনিসগুলো ভীষণ কস্টলি, সেগুলোর প্রতি আমাদের ক্রেজ বা অ্যাট্রাকশান বেড়ে গেছে। দাম দিয়ে আজকে আমাদের গুরুত্ব মাপি বা এগুলো করি, অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকেই করি। যেগুলোর দাম কম সেগুলো যত ভালো জিনিসই হোক আমরা সেগুলোকে অ্যাভয়েড করে চলি। ঠিক সেরকমই একটি জিনিস হচ্ছে tulsi, যেটা আগেকার দিনে প্রচুর পরিমাণ ব্যবহার হতো, কিন্তু বাড়ির শোভা বাড়াতো tulsi তলা। কিন্তু আজকের দিনে তুলসীর ঠাঁই হচ্ছে নয় ব্যালকনিতে, বাড়ির পেছন দিকে বা এই সমস্ত জায়গাগুলোয়, তাই তো। এবং অ্যাকচুয়ালি দেখুন, আগেকার দিনের মানুষ অত টেনশানে থাকতেন না, স্ট্রেসে থাকতেন না, চাপের মধ্যে থাকতেন না, তাদের জীবন খুব সুন্দর চলতো। আজকে আমরা হাজার হাজার লাখ লাখ টাকা উপার্জন করার পরেও টেনশানের শেষ নেই, চাপের শেষ নেই। কিছু জিনিসকে ছেড়ে দেওয়া এবং কিছু ভুলভ্রান্তি, তার সাথে তো লাইফস্টাইলের ব্যাপার রয়েছে। সেখানেই tulsi বাড়িতে রাখা হয় বাড়ির ঈশান কোণে বা উত্তর দিকে বা পূর্ব দিকে tulsi রাখা স্থান, আদর্শ জায়গা। এবং বলা হয় tulsi তলায় আগেকার দিন থেকে এখনও বহু মানুষ tulsi তলায় সন্ধ্যা দেওয়া, ঘিয়ের প্রদীপ জ্বালানো এগুলো করতেন বা এগুলো করে যেতেন, যাতে বাড়ির সুখ সমৃদ্ধি ঐশ্বর্য বাড়ত। তুলসীর সঙ্গে ডাইরেক্ট কানেক্ট রয়েছে বুধ গ্রহের। বুধ সবুজকে কন্ট্রোল করে, গাছপালা নিয়ন্ত্রণ করে। এবং বুধের যখন অশুভ হয় একজন মানুষের, তার বাড়িতে দেখা যায় তুলসী গাছ বাঁচে না। বুধ বুদ্ধির কারক গ্রহ, বিচক্ষণতার কারক গ্রহ, এবং বুধ মানে হচ্ছে স্মৃতিশক্তি, মেধা, বিদ্যা ইত্যাদিগুলো। তো একটা দারুণ এফেক্ট রয়েছে বুধের। বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যাওয়া অন্যরকমভাবে বলা যায় বুধ খারাপ হচ্ছে, তার প্রভাব। এবং বলা হয় এই গাছ এতটাই গুরুত্বপূর্ণ, বলা হয় বাড়িতে যখন কোনো নেগেটিভিটি আসে তার প্রথম এফেক্টটা পড়ে বাড়ির তুলসী গাছের ওপর। বারবার গাছ শুকিয়ে যাওয়া। আপনাদের প্রশ্ন থাকে না, আমার বাড়িতে গাছ লাগাচ্ছি শুকিয়ে যাচ্ছে, যতবার যাবে ততবার নতুন গাছ লাগাবেন, এটাই নিয়ম। যদি যারা করতে চাইছেন অ্যাকচুয়ালি, এবং করলে যত্ন সহকারে করবেন। তুলসী গাছকে নিয়মিতভাবে জল দেওয়া উচিত। তুলসী গাছকে রেগুলারলি, মানে গাছ একটা, এটা তো এক তো বলতে পারি এর ধর্মীয় একটা দিক, কিন্তু দু নম্বর বলা যায় এটা একটা ঔষধি বা একটা গাছ। গাছকে আমরা যেভাবে লালন পালন করি, ধরুন যারা বাগান করেন, ঠিক সেইভাবেই লালন পালনগুলো কিন্তু করতে হবে, বা তবেই কিন্তু তুলসী গাছটা বাঁচবে। একটু সার দেওয়া বা মাটিটা খুশে দেওয়া বা নিয়মিতভাবে জল দেওয়া, এগুলো কিন্তু কর্তব্য। তা এগুলো করতে হবে, তবেই গাছটা ভালো থাকবে। দেখুন, কিন্তু যে জিনিসগুলো আমি বলতে চাইছি, তুলসী গাছকে যদি আমরা ধরি, এর সঙ্গে অর্থের কানেকশান রয়েছে, এর সঙ্গে সুখ বৃদ্ধি, বাড়ির স্টেবিলিটি বৃদ্ধির কানেকশান রয়েছে। তুলসীকে বলা হয় নারায়ণের স্ত্রী, তিনি নারায়ণের পত্নী। তো সেখানে যেখানে তুলসীকে অপবিত্র করা হচ্ছে, সেখানে নারায়ণ পালনকর্তার বিরাজ থাকবে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়েও তুলসীর একটা গুরুত্ব রয়েছে। কিন্তু কোন জিনিসগুলোকে তুলসী গাছের কাছে রাখা যাচ্ছে না, সেটাই এই ভিডিওতে বলবো। তো এগুলো বুঝে রাখুন যে তুলসীকে বাড়িতে রাখা উচিত, অবশ্যই উচিত। তুলসী গাছ বাড়ির জন্য সর্বদা শুভ এবং আয়ুর্বেদ মতেও শুভ, গাছ হিসাবেও শুভ। তো এটা ব্যাপার। এবং তুলসী গাছ থেকে আমরা বিনা কারণে পাতা ছেঁড়া উচিত নয়। ঔষধি গাছ বিনা, সেই কারণেই যখন দেখবেন হনুমানজির, আমরা যখন ঘটনাটা শুনি যে হনুমানজি যখন পাহাড় তুলতে গেছিলেন, তিনি কিন্তু ঔষধি চিনতে পারেননি, গাছগুলো দেখা যাচ্ছে ভ্যানিশ হয়ে যাচ্ছে চোখের সামনে থেকে। কারণ হচ্ছে তিনি এর সঠিক প্রয়োগবিধি জানতেন না এবং কার্যকারিতা জানতেন না। তা ঔষধি গাছ, তা যখন তখন যখন যে কোনো সময় পাতা ছেঁড়া বা তোলা উচিত নয় এবং সন্ধ্যাকালে কোনো মতেই উচিত নয়, এটা কিন্তু খেয়াল রাখবেন। যখন মনে হলো দুটো তুলসী পাতা ছিঁড়ে নিলাম, এটা কিন্তু কোনো মতে উচিত নয়। বলা হয় পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করে তবেই তুলসী গাছে হাত দেওয়া উচিত। যাই হোক, এগুলো আমরা বাড়ির মায়েরা বোনরা সকলেই জানেন, এই জিনিসগুলো, এই ঘটনাগুলো, এই ব্যাপারগুলো প্রত্যেকেই জানেন, যারা বাড়ির মায়েরা বোনরা মেয়েরা রয়েছেন, ছেলেরাও জানেন। তো আমি যেটা বলতে চাইছি, পাঁচটা জিনিসের কথা বলবো মূলত, সেগুলো তুলসী গাছের কাছে রাখবেন না বা তুলসী গাছেরকে টাচ করাবেন না। প্রথমত, তুলসী গাছের কাছে শিবলিঙ্গ যেন কোনোভাবে না থাকে।
এটা খেয়াল রাখবেন যে, এবং ধরুন যেখানে আমার শিবলিঙ্গ রয়েছে বা যেখানে আমি শিবলিঙ্গটি রেখেছি তার কাছাকাছি যেন tulsi না থাকে, এবং শিব পুজোয় tulsi কোনোভাবে দান দেবেন না, tulsi চাপাবেন না শিব পুজোয়। এটা কিন্তু মানে ভালো রকমভাবে খেয়াল রাখুন। শিবের স্ত্রীকে মা পার্বতী, মা দুর্গা, এবং tulsi হচ্ছে নারায়ণের স্ত্রী। তাহলে তুলসীকে শিবের কাছে রাখা যাবে না। দিনের পর দিন এই ভুলটা করলে এতে বাড়ির চরম ক্ষতি হবে, এখানে দাম্পত্য জীবনের ওপর মারাত্মক রকমভাবে এফেক্ট আসতে পারে। তো প্রথমত এই জিনিসটা বুঝুন, শিব পুজোয়, শিবের অভিষেকে, শিবের কোনো কাজে, মহাদেবের কোনো কাজে তুলসীকে কিন্তু ইউজ করা যাবে না। এবং যেখানে শিব tulsi মঞ্চ রয়েছে, tulsi তলা রয়েছে, সেখানেও শিব রাখবেন না, কয়েক হাত দূরে রাখুন, অনেকটা দূরে রাখুন, এটা কিন্তু বেটার হবে বা বেটার ফল দেবে। তো এটা প্রথমত আপনাদের মানতেই হচ্ছে। দু নম্বর জিনিস হচ্ছে, আমরা অনেক সময় গণেশজির মূর্তি রাখি, মূর্তিও রাখি, পুজোও না করি, শোপিস হিসাবেও রাখি, সেই স্থানে তুলসীকে রাখবেন না। আর গণেশজির পুজোয় tulsi চলবে না। তো গণেশজির পুজোতে গণেশজির সামনে কাছে পিঠে tulsi দেবীকে না রাখুন, তাতে tulsi গাছ শুকিয়ে যাবে, tulsi গাছ মারা যাবে, বুদ্ধি বিভ্রাট তৈরি হবে। এটা কিন্তু ঘটনা, এটা কিন্তু খেয়াল রাখতেই হবে আপনাদেরকে। তো দুটো জিনিস, প্রথমত শিব পুজোয়, দুই হচ্ছে গণেশ পুজোয় তুলসীর ব্যবহার নিষিদ্ধ। তিন নম্বর জিনিস যেটা, যেখানে tulsi গাছ, যেখানে tulsi তলা বা যেখানে tulsi গাছ রয়েছে তার আশেপাশে কোথাও জুতো নোংরা রাখা চলবে না। জুতো স্পেশালি বাইরের জুতো বা আমরা জুতো পরি বা এটা, কিন্তু tulsi হচ্ছে পবিত্রতার শ্রেষ্ঠ রূপ বলা হয়। ঈশান কোণে ওই জন্যই রাখতে বলা হয় বা tulsi গাছ লাগাতে বলা হয়। কিন্তু এখানে নোংরা জিনিস জুতো দিয়ে যদি tulsi টাচ হয়, বলা হয় tulsi বাঁচে না। তো সেই কারণে তুলসীর আশেপাশে কাছাকাছিতে আপনি জুতো রাখছেন না, জুতো রাখবেন না, জুতো রাখা চলবে না। তিন নম্বর, এটা কিন্তু খেয়াল রাখবেন। চার নম্বর জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা অনেকে দেখবেন tulsi গাছের ওপর একটা জলের ছোট কলসি, যেরকম শিবলিঙ্গের মাথায় জল পড়ে টপ টপ করে, এরকম কিছু কলসি লাগিয়ে দিই, বা যেখানে tulsi তলা তার পাশেই ঠিক তার গায়ে বা তার একদম কাছে, ধরুন এক হাতের মধ্যে জলের সোর্স তৈরি করে দিয়েছি। এটা কোনো মতে উচিত নয়। তুলসীকে অন্যদিকে বুধের প্রতিনিধি বলা হয়, মাথা। সেখানে জলের কাজ হচ্ছে ফ্লো। আমরা ধরুন জল রেখেছি, জল এক জায়গায় স্থির নয়, আমরা কুয়ার মধ্যে ধরে রেখেছি, আলাদা ব্যাপার। জলের কাজ প্রবাহ, তাই তো? তাহলে বুদ্ধির প্রবাহ হয়ে যাওয়া, এটা বোঝাচ্ছে। ধরুন আপনি জল রেখেছেন, tulsi গাছের ওপর টপ টপ করে জল পড়ছে, জল দিচ্ছেন পড়ছে, ফাঁকা হচ্ছে কোনো সময়, জলের যে হাঁড়ি বা কোনো ঘটি, তাতে ফুটো করে জল পড়ছে, কোনো মতে এটা উচিত নয়। এটা বুদ্ধি নষ্ট, পারিবারিক সম্পর্কের মধ্যে অবনতি, পারিবারিক ক্লেশ বৃদ্ধিকে নির্দেশ করে টপ টপ করে যখন এইভাবে জল পড়বে। এবং জল রাখাও tulsi গাছের পাশে কোনো মতে উচিত নয়। এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখুন বা এটা কিন্তু অবশ্যই ফলো করুন, তাতে অনেকাংশে অনেকটা বেটার রেজাল্ট পাবেন। 4 নম্বর জিনিস ছিল এটা। 5 নম্বর ভীষণ ইম্পর্টেন্ট এটা। আমরা ধরুন tulsi তলায় একটা প্রদীপ জ্বালাই আমরা বা সন্ধানিক করছি, যদি স্টিলের হয় বা যদি পিতলের হয় তো আচ্ছা, পিতলেরই প্রদীপ আগেকার দিনে জ্বালানো হতো, tulsi তলায় একটা আলাদা প্রদীপ থাকতো। কিন্তু এখন আমরা মাটির প্রদীপ করি, হয়তো দেখা যাচ্ছে মাটির প্রদীপটা দিনের পর দিন একই প্রদীপ জ্বালাচ্ছি, প্রদীপটা ভেঙে যেতে থাকে, ধারগুলো ক্ষয়ে গেছে, ভেঙে গেছে, বা স্টিলের প্রদীপ বেঁকে গেছে, ভাঙা, কোনো ভাঙা, খণ্ডিত বা এই ধরনের কোনো জিনিস যেটাতে আমরা ঘি দিয়ে জ্বালাচ্ছি বা তেল দিয়ে জ্বালাচ্ছি, উচিত নয়, এটা খেয়াল রাখুন। tulsi তলায় বা tulsi গাছের কাছে ভাঙা প্রদীপ, খণ্ডিত প্রদীপ বা ভেঙে যাওয়া যে প্রদীপ, মাটির প্রদীপ, ধারগুলো ক্ষয়ে গেছে, ধরুন 2 মাস 4 মাস বৃষ্টি হচ্ছে, বাইরে রাখা আছে, ওই প্রদীপটা দিয়ে আমরা রেগুলার ইউজ করছি, তো এটা কোনো মতে কিন্তু উচিত নয়, এতে ক্ষতি বাড়বে, অর্থের ফ্লো নষ্ট হবে, অর্থনৈতিক চাপ বাড়বে। করলে ভালোভাবে সঠিকভাবে করুন। এবার বলবেন তাহলে কি রোজ প্রদীপ পাল্টাবো? রোজ দরকার নেই, কিন্তু প্রদীপটা যখন দেখছেন যে ভেঙে গেছে, ধারগুলো খসে গেছে, ক্ষয়ে গেছে, এই ধরনের প্রদীপ কিন্তু চলবে না। এই 5টা জিনিস tulsi গাছের কাছাকাছি রাখা যাচ্ছে না বা রাখা যাবে না। এবং বাসি জামা কাপড়, নোংরা জামা কাপড় এবং কাপড় জামা কাচার জায়গা যেন tulsi তলার কাছাকাছি না হয়। বাসি জামা কাপড় হয় না, বাসি জামা কাপড় বা এরকম নোংরা, এগুলো tulsi তলায়, tulsi গাছের কাছে রাখা চলবে না, tulsi গাছ বাঁচবে না। এবং লাস্ট কথা, বারবার tulsi গাছ মরে যাওয়া, কোনো negative energy, negative effect, even black magic যদি বলা যায়, হয়। অনেকে মানেন, অনেকে মানেন না। যারা মানেন না তাদের তো কিছু বলার নেই, যারা মানেন তারা মানতে পারেন। tulsi গাছ বলা হয় নিজের ওপর এই এফেক্টটা টেনে নেয়। আমরা অনেক কিছু দেখতে পাই না, অনেক কিছু দেখি না, কিন্তু সেগুলো তো রয়েছে, চোখ হয় আজকের ডেটেও যারা হয়, যাদের সঙ্গে হয় তারা এই জিনিসটা জানেন এবং সত্যিই হয়। তো এই জিনিসগুলো tulsi গাছের কাছাকাছি রাখবেন না, ভালো ফল নিশ্চয়ই পাবেন। বাড়িতে একটা tulsi গাছ অবশ্যই রাখা উচিত, করলে কোনো অংশে খারাপ হবে না। ঈশ্বরের কৃপা নিশ্চিত পাবেন, নারায়ণের কৃপা পাবেন, পালনকর্তার কৃপা পাওয়া পালন করতে সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। ছোট ছোট আমাদের যে পুরনো সংস্কারগুলো ছিল সেগুলো কিন্তু সত্যিই ভালো ছিল। হ্যাঁ, কিছু হয়তো কুসংস্কার ছিল, কিন্তু তার মধ্যেও বহু ক্ষেত্রে দেখা যায় অনেক রিজন ছিল। তো সেগুলো যদি আমরা একটু ধরতে পারি, খারাপ কিন্তু কোনো অংশে হবে না, ভালোই আমরা থাকবো। এটা ঘটনা, এটুকুই থাক। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, মা তুলসীর কৃপায়, দেবী তুলসীর কৃপায় আপনারা প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।